আমি এসছি ওয়েস্ট বেঙ্গল বাংলা থেকে। তো আস্তে আস্তে প্রায় আজকে পাঁচশো কুড়ি কিলোমিটার রাস্তা আমি কমপ্লিট করেছি। এখন আমি যে হোটেলে আছি এটা হচ্ছে স্বস্তিক হোটেল, বিহারের একবারে শেষ প্রাণকেন্দ্রে। এটা যোগাযোগ হয়েছে সাসারামে বীজকুমার তেওয়ারিজির, ওনার বাবার, যেটা আমরা বাংলায় বলি যজমান, ওনার বাবা পুরোহিত ছিলেন, ওনার ভক্ত এবং অরুণ কুমার সিং। অরুণ কুমার সিংয়ের এখন আমরা আছি বিহারের শেষ প্রাণকেন্দ্রে। এরপর আমরা উত্তরপ্রদেশ প্রবেশ করব। দাদার নিজস্ব এটা হোটেল এবং বীজকুমার সিংজির ওনার আদেশে, ওনার পরামর্শে আমি এখানে এসেছি। আমার যাত্রা আপনারা সকলেই জানেন যে আমি বাংলা থেকে এসেছি হিন্দু সনাতনীর মঙ্গল উদ্দেশ্যে। আমি যাচ্ছি পায়ে হেঁটে বাবা গুজরাটের উদ্দেশ্যে এবং বাবা মহাদেবের কাছে প্রার্থনা জানাতে আমাদের সনাতনী ঐক্য একতা হওয়ার জন্য। তো আমি দাদাজি আমার পাশে আছেন অরুণ কুমার সিং, দাদারা কিছু বলার জন্য অনুরোধ করবো, তো থোড়া বাত করিয়ে। তো मैं।